দেখতে অবিকল বাবার মতো। ছোট ওশের বয়স এখন মাত্র 10 বছর। ক্যালকাটা ইন্টারন্যাশনাল স্কুলে পড়ে সে। এই ছোট বয়সেই জীবনের অনেকটা ওঠাপড়া দেখে নিয়েছে বাচ্চাটা। সে তারকা সন্তান। বাবার নাম kanchan mullick। যে kanchan mullick 2021 সালে বিধানসভা ভোটে জিতে উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক হয়েছে এবং তিনি নামকরা অভিনেতাও। 14ই ফেব্রুয়ারি 2024-এ তিনি জীবনের তৃতীয় বিয়েটি করেছেন চর্চিত প্রেমিকা sreemoyee chattorajকে। সেই খবর নেটপাড়ায় ছড়াতেই আলোচনা শুরু হয়ে গিয়েছে কাঞ্চনকে নিয়ে। আলোচনার কেন্দ্রে চলে এসেছে কাঞ্চনের প্রথম স্ত্রী অনিন্দিতা দাস এবং দ্বিতীয় স্ত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়। sreemoyeeর আগে এই দুই অভিনেত্রী ছিলেন কাঞ্চনের বিবাহিতা স্ত্রী। প্রথম জনকে এক দশক আগে এবং দ্বিতীয় জনকে চলতি বছরের 10ই জানুয়ারি ডিভোর্স দিয়েছেন কাঞ্চন। এই পিঙ্কি এবং কাঞ্চনের সন্তান ওশ। পিঙ্কি হলেন অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়ের নাতনি। ওশের সঙ্গে তার বাবা kanchan mullickের কোনো আন্তরিকতা নেই বলেই চলে। ছোট থেকে মাকেই সে চিনে এসেছে অভিভাবক হিসাবে, এমনটাই দাবি করেছেন kanchan mullickের দ্বিতীয় স্ত্রী পিঙ্কি। পিঙ্কি আরও জানিয়েছেন, বিবাহ বিচ্ছেদের ফলে তিনি কাঞ্চনের থেকে 56 লক্ষ টাকা ক্ষতিপূরণ পেয়েছেন এবং সেই টাকাটা তিনি ব্যয় করবেন ওশের লেখাপড়ার স্বার্থে। কিন্তু ওশ কি মেনে নিতে পেরেছে বাবার ছেড়ে যাওয়াটা? 10 বছরের ওশ জানে তার বাবা kanchan mullick মাকে ছেড়ে অন্য এক মহিলাকে বিয়ে করে নিয়েছেন। এ ব্যাপারে পিঙ্কি বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, ওশ আমাকে বলেছে যেটা বাস্তব সেটা বাস্তব। মা, আমরা নতুন করে জীবন শুরু করব। আমার সঙ্গে খুবই ভালো আছে ওশ। আমাকে একটাই কথা বলেছে, মা আমার কাস্টডি যেন তুমি পাও। পৃথিবীর কোনো শক্তি নেই যে 18 বছরের আগে ওশকে আমার থেকে কেউ সরিয়ে নেয়। পিঙ্কি এও জানিয়েছেন, ওশ নাকি তার বাবাকে ক্ষমা করে দিয়েছে। এখনই পর্যন্ত, আবার দেখা হচ্ছে বিনোদনের পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।